হ্যাঁ হ্যাঁ হ্যালো।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। এই গানটা নিয়ে একটা বিতর্ক আছে। ভাইজান আমাকে আগে এক হাজার টাকা পুরস্কার দিয়েছে, সালাম নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গানটা যুবকরা খুব পছন্দ করে, কিন্তু যুবকদের মধ্যে একটা ঘটকা আছে, কয় মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, মুর্শিদে কি জান্নাত দিতে পারে?
আরো দিব আরো দিব।
এই দেখছেন নি, আমি জানি মুর্শিদকে, মুর্শিদ হলেন, কাজী নজরুল ইসলাম বলেছেন তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। মুর্শিদ হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাফায়াত করলেই আপনি আমি জান্নাতের দেখা পাবো, যিনি সাফায়াত না করলে কেউ জান্নাতে যাইতে পারবে না। আপনি আমি না, কোন নবীও জান্নাতে যাইতে পারবেন না। আমার নবী হইলেন সাফায়াতের নবী। অন্যান্য নবীরা চেয়েছেন আমরা নবী না হয়ে এই নবীর উম্মত হওয়ার জন্য। এই ভুলটা আমি সংশোধন করে দিলাম যেন আপনাদের মধ্যে ভুল না থাকে, কারণ রাসূলই সবচেয়ে বড় মুর্শিদ, তার চেয়ে বড় আর কেউ। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না
ও আরে
আমার জান্নাতে তরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
আমার বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মৌলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, হযরত কেবলা রহমান মাওলার নয়নের মণি।
আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবা নয়নের মণি।
আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা গফুর বাবার নয়নের মণি। আশা নিয়া কান্দি তোমার ওই চরণ ধরি,
আশা নিয়া কান্দি তোমার ওই চরণ ধরি,
আশা নিয়া কান্দি তোমার ওই চরণ ধরি। ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
বাবা ভান্ডারি, বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
রহমান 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 রহমান
রহমান
রহমান রহমান রহমান।
রহমান
ও আমার মাওলা রহমান,
আমার মাওলা রহমান,
ও আমার মালিক রহমান,
আমার মালিক রহমান।
বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ওই নামেতে শামিল হইল নূরেরই পুতুল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ওই নামেতে শামিল হলো নূরের পুতুল।
বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ওই নামেতে শামিল হইল নূরেরই পুতুল। মন প্রাণ দিলাম আমি মাওলার কদমে, গোলাম হইয়া থাকবো বাবার নুরি বদনে।
মন প্রাণ সঁপে দিলাম বাবার চরণে, গোলাম হয়ে থাকবো বাবার রাঙা চরণে।
আমি মন প্রাণ সঁপে দিলাম মাওলার কদমে, গোলাম হইয়া থাকবো বাবার নুরি চরণে। ভবসাগরে ভাসাইলাম ভাঙ্গা তরি,
ভবসাগরে ভাসাইলাম ভাঙ্গা তরি।
আমি ভবসাগরে ভাসাইয়াছি ভাঙ্গা তরি। ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
আমি না করেছি নামাজ, আমি না করেছি রোজা, রোজ হাসরে মাওলায় আমার রাস্তা করো সোজা।
আমি না করিলাম নামাজ, আমি না করিলাম রোজা, রাস্তা মাওলা করি সোজা।
আমি না করেছি নামাজ, আমি না করেছি রোজা, রোজ হাসরে মাওলায় আমার রাস্তা করো সোজা। তোমার নামে ভাসাইলাম ভাঙ্গা তরি,
ওই তোমার নামে বাসাইলাম বাঙ্গা তরি,
আমি তোমার নামে ভাসাইলাম ভাঙ্গা তরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
আমার বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, বাবা সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, হযরত কেবলা মঈন বাবার নয়নের মণি।
ওরে আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রতন বাবা নয়নের মণি।
আওলাদে রাসূল তুমি রহমতের খনি, হযরত কেবলা টিটু শাহ নয়নের মণি। বড় আশা নিয়া কান্দি তোমার ওই চরণ ধরি,
ওরে আশা নিয়া কান্দি তোমার চরণ তরি,
ও বড় আশা নিয়া কান্দি তোমার ওই চরণ ধরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি,
ওরে মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, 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 ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আমার ভব সিন্ধু পার করাবে গাউসে ভান্ডারি, আমার ভব সিন্ধু পার করাবে আমার গাউসে ভান্ডারি।